সুধাকে ঈশিকা শরবতের মধ্যে বিষ দিয়ে মেরে ফেলার চেষ্টা করলে তেজ রেগে গিয়ে ঈশিকাকে উচিত শিক্ষা দিল সবার সামনে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো মেজো কাকা ঈশিকাকে বলতে লাগলো, এখনই কিছু একটা করতে হবে, না হলে কিন্তু তুমি কিন্তু এবারের বউ হতে কিছুতে পারবে না। তেজের জীবন থেকে যদি রুকমণিকে সরাতে চাও তাহলে কিন্তু তোমাকে কিছু একটা করতে হবে। তখনই ঈশিকা বলতে লাগলো, আমি না ওকে মেরে ফেলতে চাই না, এমন কিছু করো যাতে ভয়ে ও নিজেই তেজের জীবন থেকে সরে যায়। তখনই মেজো কাকা মনে মনে ভাবতে থাকে আর বলতে লাগলো, শুনো, এই গাদিটার কাঁধে বন্দুক রেখে আমাকে যা করার করতে হবে। এই কাকা বুঝতেই পারবে না আমি সুধাকে না এইখান থেকে পুরোদমে সরিয়ে ফেলতে চাই, কিন্তু বন্দুকটা রাখবো আমি ঈশিকার কাঁধে। অন্যদিকে দেখা যায় শুধু বাচ্চাদের সাথে খেলাধুলা করতে থাকে আর সবাই বাড়িতে রাখি বন্ধন অনুষ্ঠান নিয়ে খুব হই হুল্লোড় করতে থাকে। এদিকে মেজো কাকা বলতে লাগলো, আমার না আজকে সুধাকে তেজের জীবন থেকে সরিয়ে দেব, কারণ ওই মেয়েটা যতক্ষণ না পর্যন্ত এই বাড়িতে থাকবে তাহলে আমাদের কাজ কিছুতে সাকসেস হবে না। এরপরে শরবত যখন বানাতে থাকে তখন ঈশিকার কাছে এসে একটা মেডিসিন দিয়ে দেওয়ার বলতে লাগলো, ও তুমি না এটা দিয়ে দেবে, তারপর দেখবে হালকা পাতলা হয়ে যাবে, এরপরে খেলাটা আমি খেলবো, তোমাকে এ নিয়ে কিচ্ছু চিন্তা করতে হবে না। এদিকে তেজ আর সুধা দুজন কথা বলতে থাকে। তেজ তখন বলতে লাগলো, তুমি যদি আমার সুধা হতে তাহলে এইভাবে আমাকে ভুল বুঝতে পারতে না। সুধা তখন বলতে লাগলো, আপনি সে আমাকে আগে ৫ বছর আগে যেমন ভুল বুঝেছেন, এখনও আপনি আমাকে ভুল বুঝেন, আমার মনটা আপনি বুঝতেই পারলাম না। তখনই তেজ বলতে লাগলো, শুনুন, আমার সুধা না জানে আমি সুধাকে কতটা প্রাণপণে ভালোবাসি। তখনই সুধা বলে উঠে, হ্যাঁ, সুধা আবার এই জিনিসটাও জানে আপনি সুধাকে কতটা সন্দেহ করতেন সে ৫ বছর আগে। থাক, এসব কথা বাদে দিলাম, তবে এই সুধা না পাল্টে গেছে, আগের সুধা আর নেই, সুধা এখন প্রতিবাদ করতে শিখেছে। তখন এই কথা বলতে তেজ বলতে লাগলো, তার মানে আপনি এখনো তেজকে ভালোই বাসতে পারলেন না, তাহলে আপনি কি করে সুধা হলেন? তখন বলতে লাগলো, শুনুন, আমি না আপনার কাছে আর প্রমাণ দিতে চাই না, প্রমাণ দিতে দিতে না আমি ক্লান্ত হয়ে গেছি। একটা মানুষকে আমি আর কতবার প্রমাণ দেব, নিজেকে আর কত প্রমাণিত করব, দরকার নেই। তখনই এই কথা বলতে তেজ তখন বলতে লাগলো, শুনুন, আপনাকে প্রমাণ দিতে বলছি না, আমি শুধু জাস্ট আপনাকে জিজ্ঞাসা করতে চাইছি। সুধা তখন বলতে লাগলো, আমার আপনার পরিবারে কিচ্ছু লাগবে না, বাড়ি সম্পত্তি কোম্পানি আমার কিছুই লাগবে না। তখনই তেজ বলে উঠে, শুনুন, ঠাম্মি এমনিতে আপনি আমাদের যতটুকু উপকার করেছেন না, আপনাদেরকে কিছুটা দিয়ে দেবে, এটা আপনাদের প্রাপ্য, তোর নামে কিছুটা দিয়ে দেবে, আর আমি না আমিও তরিকে কিছু দিয়ে দেবো। এ কথা বলতে সুধা তখন হাত জোর করে বলতে লাগলো, আমি আপনার কাছে ক্ষমা চাইছি, আপনাকে না কিচ্ছু দিতে হবে না, আমার তরিকে কিচ্ছু দিতে হবে না, আমরা মা মেয়ে এমনিতে ভালো, আপনি যদি বলুন তাহলে আমরা না কালকেই ফিরে যাব মুম্বাই। এ কথা বলতে সুধা তখন বলতে লাগলো, কি তোমরা মুম্বাই ফিরে যাবে? ও তার মানে তোমাদের আশীর্বাদটা হয়ে গেছে, এবার বিয়েটাও সেরে ফেলবে? এ কথা বলতে তখনই সুধা বলতে লাগলো, আপনি কি বলছেন, আপনি এসব কি বলছেন? তেজ তখন বলতে লাগলো, হ্যাঁ আমি যেটা জিজ্ঞেস করছি আপনি সেটার উত্তর দিন, নিশ্চয়ই আপনি মুম্বাই এই জন্য ফিরে যেতে চাইছেন? সেই জন্য তো বলি আমার সুধা কখনো আমাকে অবিশ্বাস করতো না। আর আপনি? তখনই সে তেজের বোন এসে বলতে লাগলো, এই ভাই ভাই আর কতক্ষণ, আর কতক্ষণ তোরা শুধু গল্পই করে যাবি, আমি তোদেরকে রাখি পরাবো না? তখনই সুধা বলে উঠে, যান আপনার বোন রাখি পরানোর জন্য আপনাকে ডাকছি। তখন তেজ বলতে লাগলো, আমার আগে যে প্রশ্নটা আপনাকে করেছি সেই প্রশ্নটার উত্তর দিন। এদিকে মেজ কাকিমাকে তার ছেলের বউ এসে বলতে লাগলো, ও মা, এ বাড়িতে এখনো রাখি উৎসব শুরু হয়নি, আমি তো বাবার বাড়ি গিয়ে রাখি বেঁধে চলে এসেছি। তখন বলতে লাগলো, আরে এই তো শুরু হয়ে গেছে। এরপর রাখি বাঁধার জন্য সবাই বসে পড়ে। এদিকে তার দাদা এসে বলতে লাগলো, সমস্ত কিছু তো হাতিয়ে নিয়েছে, বাড়ি কোম্পানি সব কিছু এই সুধা, এবার না আমাদের আর যে কত কিছু ছিনিয়ে নেবে সেটাই বুঝতে পারছি না। এরপরে সবাই সুন্দর করে রাখি বাঁধার জন্য বসে পড়ে। এদিকে তেজের বোন রাখি বাঁধতে শুরু করে। তখনই তেজের কাকিমা বলতে লাগলো, আমার মেয়েটা না বড্ড সরল, দেখ না কি হাসি খুশিভাবে সবাইকে রাখি বাঁধছে। আর রাখি বাঁধার পরে তখন বলতে লাগলো, এই দাদা দাদা আমাকে একটা গিফট দিবি? তখন এই কথা বলতেই তেজ তখন বলতে লাগলো, হ্যাঁ তোর কি চাই বল। তখনই এই কথা শোনার সাথে সাথে বোন বলতে লাগলো, না না আমাকে বৌদি ভাই না যে গিফটটা দিয়েছে তার থেকে আর বড় কিছুই নেই। এই কথা বলতে মেজো কাকা তখন রেগে যায়, রেগে গিয়ে বলতে লাগলো, হ্যাঁ যে গিফটটা দিয়েছে কোথাকার কোন সন্তানকে এনে বলে দিয়েছে, এটা কিন্তু আমাদের বাড়ির এই ছেলে হতে পারে না, বংশমর্যাদা বলে তো একটা কথা আছে। তখনই ঠাম্মি রেগে যায়, রেগে গিয়ে বলতে লাগলো, মেজো খোকা তুই এসব কি কথাবার্তা বলছিস ছোটদের সামনে? তখনই বলতে লাগলো, মা আমি ভুল কিছু তো বলিনি, কোথাকার কার ঘরে জন্ম, সে আবার এখানে এসেছে, বংশমর্যাদা বলে তো কিছু আছে। তখনই সুধা রেগে যায় আর বলতে লাগলো, বংশমর্যাদা? আপনিও তো বংশমর্যাদার কিছু করেননি, সাত্যকি এর সাথে হাত মিলিয়ে আপনি দিনের পর দিন অন্যায় করেছেন, ঠাম্মি আপনাকে ক্ষমা করে দিয়েছে, তাই মাথার উপর ছাড়টুকু আছে। তাই আপনি নিজেকে না প্রতিদিন ঘুম থেকে উঠে 100 বার পর্যন্ত ভাবুন যে আপনার মুখের সামনে যে অন্নটা আর মাথার উপর ছাড়টা ঠাম্মি দিয়েছে। তখন বলতে লাগলো, কেন দেবে না, আমিও তো এবারে ছেলে, আমারও তো প্রাপ্য আছে। তখন কথা বলতে সুধা বলে উঠে, ঠাম্মি আপনাকে ত্যায্য করে দিলে তাহলে আপনার প্রাপ্যটা কোথায় যাবে? আপনাকে ঠাম্মি ত্যায্য করে দিনি সেটা অনেক। তখন বলতে লাগলো, এই সুধা অনেক বাড়াবাড়ি শুরু করে দিয়েছো, এখন তুমি এসেছো আমাকে শাসাতে, আমাদের ছেলেদেরকে। তখন ঠাম্মি বলতে লাগলো, একদম ঠিক কথাই বলেছে সুধা, আমিও ভেবে নিয়েছি। আর মেজো বৌমা এবার থেকে কিন্তু মেজো খোকা আর তোমার যে আমার নাতির যে হাত খরচের টাকা সেটা কিন্তু তুমি দেবে, আর সেটা দেবে কখন, ওরা বাড়ির কাজকর্ম করবে, কাজগুলো যদি তোমার ভালো লাগে তারপর তুমি টাকাটা দেবে, যদি তোমার পছন্দ না হয় তাহলে তুমি দেবে না। তখন মেজো খোকা বলে উঠে, মা তুমি এসব কি বলছো, ও টাকা পয়সার কি বুঝে? সুধা তখন বলতে লাগলো, কেন টাকা পয়সার কি বুঝে, ও টাকা পয়সার কিছু বুঝে না। তখনই তেজ বলে উঠে, মেজো কাকা তুমি না মেজো কাকিমার মনটাই কোনোদিন বুঝলে না। তখন বলতে লাগলো, মা তুমি কিন্তু এটা অন্যায় করছো, তখন এই কথা বলতে মেজো কাকিমা বলতে লাগল, মা, আপনি আমাকে এই দায়িত্বটা দিয়েছেন, এই দায়িত্বটা কি আমি পালন করতে পারব? তখনই ঠাম্মি বলে উঠে, হ্যাঁ, আমার এই ছেলেরা যদি আমার কলিজার টুকরো হয়, আমার যে প্রতিটা বৌমাও আমার কলিজার টুকরা। আর আমার ছেলেরা তাদের বউকে কটু কথা বলবে, কথা শোনাবে, সেটা তো আমি সহ্য করতে পারব না। মেজ বৌমা, তোমাকে আমি যেটা বলছি তুমি কিন্তু সেটা করবে। তখনই বলতে লাগল, এবার তাহলে কি আমি ওর কাছে হাত পেতে টাকা চাইবো? তখন এই কথা বলতে মেজো কাকিমা বলতে লাগল, তাহলে তো মিষ্টি মুখ করাতে হয়, আমি মিষ্টিটা নিয়ে আসি। তখনই তার ছেলের বউ উঠে বলে, না মা, আপনি কেন মিষ্টি আনবেন, বাবাকে বলুন, বাবা গিয়ে মিষ্টিটা আনুক। আর এদিকে বাবা মিষ্টিটা আনতে গেলে তখনই ঈশিকা শরবতটা নিয়ে সবাইকে দিতে থাকে। তারপরে এক পর্যায়ে সুধার কাছে এসে বলতে লাগল, সুধা, আপনি শরবতটা খান। সুধা তখন বলতে লাগল, না না। তখনই ঈশিকা বলতে লাগল, আমি বুঝতে পারছি আপনি আমাকে এখনও ক্ষমা করতে পারেননি। আমি চাই সব কিছু ভুলে যেতে, কারণ আপনি সাত্যকিদের সাথে হাত মিলিয়ে এ বাড়িটা দখল করেননি, এ বাড়িটা ওদের বাড়ি ওদের ফিরিয়ে দিয়েছেন, এটা না আমার বেশ ভালো লেগেছে। তাই আমি চাই আপনি সমস্ত কিছু ভুলে যান, আমরা শত্রু নয়, আমরা বন্ধুত্ব হয়ে থাকতে চাই। প্লিজ আপনি শরবতটুকু খান। তখন সুধা শরবতটা হাতে নিয়ে নেয় আর শরবতটা খেতে শুরু করে। আর এদিকে মেজো কাকা বলতে লাগল, এই তো কাজ শুরু হয়ে গেছে, শরবতটা খাওয়ার সাথে সাথে এবার এবার বুঝবে সুধা। আর এদিকে হঠাৎ করে সুধার বোন বলতে লাগল, আমার বোন পুরো শরবতটা কেন খেলো না, শরবতটা কেন রেখে দিল? আর তখনই চলে আসে তেজের আরেকটা বোন রেশমি। রেশমি এসে বলতে লাগল, আমাকে বাদ দিয়ে সবাই রাখি উৎসব পালন করছো? এই বলে তেজকে জড়িয়ে ধরে আর বলতে লাগল, বৌদিমণি, আমি জানতাম বৌদিমণি ওই দিন অ্যাক্সিডেন্টে তোমার কিচ্ছু হয়নি, আমি দাদাকেও বলেছিলাম তুমি ফিরে আসবে। তখনই তরি হঠাৎ করে বলে উঠে, ও তুমি তাহলে রেশমি পিপিমণি? তখনই এই কথা শুনে রেশমি বলতে লাগল, ওকে। সুধা তখন বলতে লাগল, ও তোমার ভাতিজি, আমার মেয়ে। যা শুনে তেজ অবাক হয়ে সুধার দিকে তাকিয়ে থাকে। এদিকে সুধা তারপরে বলতে লাগল, আমার কাজ হয়ে গেছে, আমি এবার মুম্বাই ফিরে যাব। কিন্তু কিছুতে তরি যেতে চাইছে না। আর তরিকে জোর করে নিয়ে যখনই সুধা বেরিয়ে যেতে যাবে তখন হঠাৎ করে সুধা অজ্ঞান হয়ে পড়ে যায়। আর তেজ তখন ও সুধাকে ধরে ফেলে আর বলতে লাগল, এই সুধা, সুধা, আপনি চোখ খুলুন, চোখ খুলুন, আপনার কি হয়েছে? তখনই প্রচণ্ড রেগে যায় ঈশিকার উপর তেজ আর বলতে লাগল, তুমি কি খাইয়েছো, কি খাইয়েছো সুধাকে?